এই আমানতদার ব্যবসায়ীদের হাতে ব্যাংক নিরাপদ, এই আমানতদার ব্যবসায়ীদের কাছে আমার গার্মেন্ট শিল্প নিরাপদ, এই আমানতদার ব্যবসায়ীদের কাছে আমার দেশের সমস্ত অর্থনীতি নিরাপদ। জামাত কখনোই এই জাতীয় লুটপাট, দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুমের সাথে কখনোই সংস্পর্শ ছিল না, কশ্চিন কালেও ছিল না। আমি কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আল্লাহ তাআলা আপনাদের জন্য অনেক শুভ সংবাদ দিয়ে রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য শুভ সংবাদ দিয়েছেন। সত্যবাদী আমানতদার যারা ব্যবসায়ী, তাদের হাসর এবং নাসর হবে, তাদের কিয়ামতের দিন তাদের জায়গা হবে নবী, রাসূল, সিদ্দিকিন, সোহাদাদের সাথে। এটা অনেক বড় পাওনা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যেই স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার আগের বাংলাদেশ সম্পর্কে আমাদের অনেক বক্তাই বলেছেন, আমাদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যে চাঁদা আদায়ে বাধ্য করা হয়েছে, যারা চাঁদা দিতে চান নাই তাদেরকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেককে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়েছে, অনেককে নিয়ে ভাতের হোটেলে বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে আমরা দেশের দিকে এগিয়ে যাচ্ছি, সেখানেও যদি একইভাবে চাঁদাবাজি, দখলদারি, লুটপাটের কোনো সিগন্যাল পাওয়া যায়, ব্যবসায়ী সমাজ যদি সেখানে আপনারা এগিয়ে যান, তাহলে পুরো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, জামাত কখনোই এই জাতীয় লুটপাট, দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুমের সাথে কখনোই সংস্পর্শ ছিল না, কশ্চিন কালেও ছিল না, কোনো কালেই ছিল না। আমাদের দুইজন মন্ত্রী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা মন্ত্রণালয় চালিয়েছেন, শিল্প মন্ত্রণালয়ের মতন একটি মন্ত্রণালয় চালিয়েছেন। একজন ব্যবসায়ী দাঁড়িয়েও বাংলাদেশে বলতে পারেন নাই আমার ফাইল আটকে গিয়েছে, বলতে পারেন নাই। কোনো জায়গা থেকে আমাদের কাছে দুর্নীতির কোনো রিপোর্ট আসে নাই, আমাদের এমপিদের কাছ থেকে দুর্নীতির রিপোর্ট আসে নাই, আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দর কাছে থেকে দুর্নীতির রিপোর্ট আসে নাই। কাজেই আগামীর বাংলাদেশ, আগামী ব্যবসা ব্যবসা বান্ধব পরিবেশ শুধুমাত্র জামাত ইসলামের কাছেই নিরাপদ।
আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যে ব্যবসার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ইন্টারন্যাশনাল বিজনেসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুলে দিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লেখাপড়া জানতেন না। কেন তুলে দিয়েছিলেন? একটা কারণেই, তিনি আল আমিন ছিলেন, তিনি আমানতদার ছিলেন, তিনি আস-সাদিক ছিলেন। কাজেই এই আমানতদার ব্যবসায়ীদের হাতেই বাংলাদেশ নিরাপদ, এই আমানতদার ব্যবসায়ীদের হাতে ব্যাংক নিরাপদ, এই আমানতদার ব্যবসায়ীদের কাছে আমার গার্মেন্ট শিল্প নিরাপদ, এই আমানতদার ব্যবসায়ীদের কাছে আমার দেশের সমস্ত অর্থনীতি নিরাপদ। কাজে আপনারা যদি এগিয়ে আসেন, আমাদের একজন ভাই বলেছেন এই এশিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যাংক হয়েছে ইসলামী ব্যাংক, যার পরিচালনায় ছিল জামাত ইসলামী। আগামী দিনে যদি আপনারাও এগিয়ে আসেন, এই দেশের অর্থনীতিকে একটি শক্তিশালী কাঠামোর উপরে দাঁড় করানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের ভিতরে রয়েছে যারা বঞ্চিত অভাবগ্রস্ত তাদের অধিকার। এই অধিকারটা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, আর আমার সম্পদের ভিতরে যাদের জন্য অধিকার দিয়ে দিয়েছেন সেই অধিকার ব্যবসায়ী সমাজকে আদায় করতে হবে। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতর থেকে যারা সবচেয়ে ধনী ছিলেন দুইজন সাহাবী হচ্ছেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী দুইজনই মুহাজির ছিলেন, সমস্ত সম্পদ রেখে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। কিন্তু হিজরত করার পরেও, সবকিছু ফেলে রেখে যাওয়ার পরেও ইকামতে দিনের কারণে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র জান এবং মাল বাজি রাখার কারণে আল্লাহ তাআলা আবার পুরো আরবের ভিতরে তাদেরকে শ্রেষ্ঠ ব্যবসায়ীতে পরিণত করে দিয়েছিলেন। কাজেই ভয় পাওয়ার কোনো কিছু নেই। আল্লাহ তাআলা যখন বৃদ্ধি করেন তখন সাত শত গুণ নয়, তার চেয়ে অগণিত বেগাইরে হিসাব আল্লাহ তাআলা দান করতে পারেন। আমরা সেটা বিশ্বাস করি। আল্লাহর সেই ওয়াদা বাস্তবায়নের জন্য আগামী দিনে এই দেশের প্রয়োজনে, গরিবের প্রয়োজনে, ইনফাক ফি সাবিলিল্লাহর প্রয়োজনে আমাদের যেই যাকাত, আমাদের যেই সাদাকা, এটা ইসলামী আন্দোলনের জন্য আমরা নিয়ে আসব এবং সেখানে ইনভেস্ট করব। বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে পরিণত করার জন্য আমাদের জান, মাল, মেধা, যোগ্যতা দিয়ে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে কোনো চাঁদাবাজ, লুটপাটের সুযোগ আমরা তৈরি করতে দেব না। আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই কর্মসূচিতে নিজেকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এগিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।